আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছু হক সম্পর্কে দুই একটা কথা বলবো। হক অনেক ধরনের আছে, অনেক রকমের হক আছে। তার ভেতরে ছোট্ট একটা হকের কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। এই হকটার কথা বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন হক সম্পর্কে। আমরা বেশিরভাগ সময় এই ভুলগুলো করেই যাচ্ছি করেই যাচ্ছি। রাস্তাঘাটে চলাফেরা করার সময় তো করেই যাচ্ছি। এই ভুলগুলো করলে কি হবে? বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অমান্য করা হবে। আর নবীর কথা অমান্য করলে আমার আল্লাহ অখুশি হয়ে যায়। কিয়ামতের দিন আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দা এই হকের তুমি হক সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বান্দা কি উত্তর দেবে সেখানে, আমরা কি উত্তর দেবো সেখানে? তাই এখন থেকে সতর্ক হয়ে যাব, যাতে করে আমাদের এই ভুলগুলো যেন আমাদের না হয়। আমরা পথে গাড়িতে যাচ্ছি, যেতে যেতে দেখলাম আমার পরিচিত, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, আমার পরিচিত কেউ একজন আমাকে দেখে দাঁড় করালো। এই দাঁড় করানোর পরে আমরা কী করলাম, সেই সেখানে দাঁড়িয়েই কথা বললাম। দেখা যাচ্ছে পিছনে গাড়ি হরেন দিয়েই যাচ্ছে, আওয়াজ দিয়েই যাচ্ছে, রাস্তার মাঝায় পড়ে আমরা কথা বলছি। বিশ্বনবী বলেছেন এটাকে তুমি রাস্তার হক নষ্ট করলে। আমি নিজে গাড়িতে করে যাচ্ছি, হঠাৎ একজন দাঁড় করালো, করিয়ে কিছু গোপন কথা বলল, পিছনে গাড়ি আছে। আল্লাহ রসুল বলছেন এটা তোমার হক, রাস্তার হকটা তুমি নষ্ট করলে। শুধু তাই নয়, হেঁটে যাচ্ছি বন্ধু বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করতে করতে চারজন পাঁচজন তিনজন রাস্তার মাঝামাঝি যাচ্ছি, পিছনে গাড়িওয়ালা হরেন দিচ্ছে, আমরা তার উপরে আরও চোটপাট দেখাই যে দেখে চলতে পারো না, আমরা কথা বলছি দেখতে পাচ্ছ না। এ ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিস, এই হাদিসের ভিতরে এরশাদ করেছেন, তোমরা যখন রাস্তায় বসে গল্পগুজব করবে দেখবে সেই সময় তোমার পিছনে সামনে কোনো গাড়ি, কোনো মানুষ, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। যদি হয় তাহলে তুমি রাস্তার হক নষ্ট করলে। তোমার উচিত হবে রাস্তা থেকে দূরে সরে একটু সাইডে যেয়ে তাদেরকে কথা বলা, তাদের সাথে তোমার আলাপ আলোচনা করা। তাহলে আল্লাহ খুশি হবে, তার নবী খুশি হবে। নবীজি খুশি হলেই আল্লাহ খুশি হবে। সেই সাথে সাথে বিশ্বনবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে আরও শিক্ষা দিয়েছেন। হাদিসটা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এই রাস্তায় কারোর সাথে দেখা হলে তাকে আগে সালাম দেবে। সেই সাথে সাথে রাস্তায় কোনো পাথর হোক, ইট হোক, কোনো গাছ হোক, কোনো কাঁটা জাতীয় জিনিস হোক, যদি তুমি সেইটা অপসারণ করো, সেইটা যদি সরিয়ে ফেলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় অশেষ নেকি লিখে দেবে। তার কারণ তুমি মানুষের কষ্টটা দূর করে দিয়েছ। একটা কাঁটা পড়ে থাক, একটা কোনো বস্তু পড়ে থাক যেটা মানুষের ক্ষতি হবে, এইরাম জিনিস যদি রাস্তা থেকে আমরা সরিয়ে ফেলে দেই, রসুলুল্লাহ বলেছেন তুমি সরিয়ে ফেলে দেবে, আল্লাহ পাক খুশি হবে, তোমার আমল নামায় লেকি নেকি লেখা হবে। মানুষের কষ্ট হোক এমন কাজ বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান না। তাহলে আমরা আজ থেকে সতর্ক হয়ে যাব, রাস্তায় কোনো বসে গল্প গুজব করব না, রাস্তায় বসে কোনো হাসি ঠাট্টা তামাশা করব না, রাস্তায় চলাফেরা করার সময় কোনো রকম বিয়াদবি করব না। এতে করে রাস্তার হক নষ্ট হয়ে যায়। আর এই হক যদি নষ্ট হয়ে যায় তাহলে নবীর কাছে আমাদের জবাব দিয়ে করতে হবে, আল্লাহর দরবারে আমাদের ধরা খেতে হবে। হাদিসের কথা অনুযায়ী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা রাস্তার হক পূর্ণ করো, মানুষকে দেখা হলে সালাম দাও, রাস্তায় কোনো খারাপ জিনিস পড়ে থাকলে সেটা সরিয়ে দাও, কোনো কাটা বস্তু থাকলে সরিয়ে দাও, কোনো ইট পাথর থাকলে সরিয়ে দাও, মানুষের যেন কোনো রকম যাতায়াতের অসুবিধা না হয়, এইরামভাবে তোমরা চেষ্টা করো। কিন্তু আমরা চেষ্টা করি, অনেক সময় এইরাম ভুলগুলো আমরা করে থাকি যে একটা মানুষ পিছনে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, আমাদের জন্যে রাস্তাটা জাম হয়ে যাচ্ছে, আমাদের জন্যে সে কষ্ট পাচ্ছে, কিন্তু আমরা সেদিকে ভ্রুক্ষেপ না করে আমরা আরও তার উপরে উল্টো চড়াও হই, তার উপরে বিভিন্ন রকম গালিগালাজ করি, বিভিন্ন রকম ভাষা দেই। এগুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না। আর নবী যেটা পছন্দ করেন না আমরা কেউ পছন্দ করি না। আল্লাহ পাক সবাইকে বুঝদান করুন, আমিন।